নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire-র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিজয়া দশমীর সকল বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো পুজো তো শেষ, আর এদিকেও আস্তে আস্তে শীত আসতে শুরু করে দিয়েছে, তাই মনটা সকাল থেকেই একটু খারাপ, চারদিক মেঘলা। তাই ভাবলাম আজকে কোথাও একটু আবার বেরিয়ে পড়ি উদ্দেশ্যবিহীনভাবে। তো সেইভাবেই ভাবলাম বাড়ির কাছেই সবথেকে ভালো যে সি বিচটা আছে সেটাতেই যাই। আর ওখানে অনেক ক্যাসেল এইসবও আছে। এসেছি আমরা আজকে হচ্ছে মালাহাইড ক্যাসেলের ওখানে। তো এর আগেও আমরা দেখেছেন যে এর আগেও আমরা মালাহাইড ক্যাসেলে এসেছি এবং ওখানে আমরা যে মালাহাইডে ইন্ডিয়া ভার্সেস Ireland-এর খেলাটা হয়েছিল সেটাও দেখেছি, এর আগের অনেক ভিডিওতে আপনি দেখেছেন। তো আজকে ভাবলাম যে মালাহাইড ক্যাসেল তো আমরা অনেকবারই দেখেছি, ওরই উল্টো দিকে একটা রেলের মডেল মিউজিয়াম আছে Ireland-এর সবথেকে বৃহত্তম। তো সেখানেই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। তো যা ভাবা তাই কাজ, সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম এবং বেরিয়েই চলে এসেছি হচ্ছে ওই মডেল মিউজিয়ামে। আর ঢুকেই এই দেখলাম যে এখানে একটা খড়ের বাড়ি করা আছে তখনকার সেই পুরনো আদলকে দেখানোর জন্য। দেখে বেশ মজা লাগলো যে সাধারণত আমাদের দেশে গ্রাম বাংলাতেই নয়, এখানেও এরকম খড়ের চাল দেওয়া বাড়ির প্রচলন আছে। তো যাই হোক, আমরা এসেই ভেতরে ঢুকে পড়লাম। আর এখানে জনপ্রতি ভাড়া ছিল হচ্ছে 9 ইউরো করে। 9 ইউরো মানে ভারতীয় মুদ্রায় ওই 900 টাকার মতো। কিন্তু বলছে নাকি এটা Ireland-এর সবথেকে সুন্দর মিউজিয়াম। তো ওনারা একটা ঢোকার সঙ্গে সঙ্গেই ম্যাপ দিয়ে দিলেন এবং তার সাথে সাথে গাইড করে দিলেন যে কোন দিক দিয়ে গেলে ভালো হবে। তো ঢুকেই দেখলাম এখানে যে তখনকার সময় যে রেল মডেলগুলো ছিল সেইগুলো কিভাবে তৈরি করা হতো তারই বিভিন্ন পার্টস খুলে খুলে রাখা আছে একটা মডেলের অনুপাতে। দেখে বেশ মজা লাগলো। আর তার সাথে সাথে দেখতে লাগলাম যে সেই তখনকার সময় সেই 1700-1800 সালে আইরিশ রেল কেমন ছিল। কারণ আমরা তো আমাদের দেশের রেলওয়ে কেমন ছিল অনেকটাই জানি, কিন্তু আমাদের যেটা অজানা যে এখানকার রেলওয়েরও কেমন করে আস্তে আস্তে বিবর্তন ঘটেছে। তো সেই ভেবেই আমরা দেখলাম 1834 সালে তখনকার সময়ের মালবাহী গাড়ি বা যে তখনকার সময় লুয়াস মানে ট্রাম বা যে বেলগুলো বাজানো হতো আইরিশ রেলে, মানে এই যে এখনও যে ঘন্টাটা আপনারা শুনতে পান সেইগুলো কেমন ছিল দেখতে, সেগুলোর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিদর্শন আছে। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, শুধু যে একই রকম মডেল দেখতে পাবেন তা কিন্তু নয়, আপনি বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে বিভিন্ন শহরে কেমন বিভিন্ন ধরনের ট্রেনের মডেল ছিল আর কি। সেটা সবথেকে আশ্চর্যের জিনিস। যেমন এইগুলো হচ্ছে ডাবলিনে কেমন ট্রাম ব্যবহার করতো সেইগুলোর নিদর্শন। পাশে আবার দেওয়া আছে ম্যালো বলে শহরটাতে কেমন ট্রাম ব্যবহার বা ট্রেন ছিল সেইগুলো, কেমন করে তখনকার দিনে দুতলা সব টাইপেরও আবার ট্রেন ছিল। লোকে ফাঁকা ওপরে, যেমন আমরা দুতলা বাসে উঠি সেরকম দুতলা ট্রেনেও ওপরে উঠেছে। তো সেইগুলোই দেখছি আর ভাবছি যে অনেকটা আমাদের দেশের ট্রাম ট্রেনের মতোই অনেকটাই মিল আছে। আর দেখছি তত মজা লাগছে। ভাবছি যে আমরা বিদেশের বিভিন্ন জায়গায় কত জায়গায় ঘুরেছি, অথচ আমাদের বাড়ির পাশেই যে এত সুন্দর একটা জিনিস আছে এটাই আমরা কোনো দিন দেখতে আসিনি। প্রতিবারই ভেবেছি যে এখানে আর মিউজিয়াম, সেখানে আর কী এমন থাকবে, কিন্তু ঢুকে দেখলাম না, সত্যিই এটা একটা নতুনত্ব শেখার জিনিস এবং জানার জিনিস। তো এই ভেবে ভেবেই আমরা দেখছি। আর এইখানে বিভিন্ন টাইপের মডেল করা আছে। আর সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে এই পার্টটা, এইখানে চারটে শহরের আদল করা আছে এবং সেখানে কেমন করে ট্রেন যাতায়াত করে, লুয়াস যাতায়াত করে সব দেওয়া আছে। এই যে সামনেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের ডাবলিন শহরের আদল করা আছে, সামনেই লিফি নদী, চারিদিকে বিল্ডিং, আর তার মধ্যেখান দিয়ে ট্রেনটা ছুটে চলেছে ওপর দিয়ে। আর এইটা হচ্ছে ম্যালো সিটি, আর একটা শহর ডাবলিনের। সেখানেও দেখুন কিভাবে ট্রেন যাচ্ছে, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, আর তার সাথে সাথে কি সুন্দর এটা হচ্ছে আবার মালাহাইড। এই যে মালাহাইড স্টেশনের পাশ দিয়ে কি সুন্দর সমুদ্রের ধার দিয়ে কি করে দুটো ট্রেন পাশাপাশি ঘুরছে। আবার এখানে সিগন্যালিংও করা আছে। এই যে ট্রেনটা যেহেতু চলে গেল, সঙ্গে সঙ্গে সিগন্যালটা আবার গ্রিন থেকে রেড হয়ে গেল। মানে পুরো সিস্টেমটা কিভাবে চালু হয় সেটাই পুরোটা দেওয়া আছে। এইটা আবার এখানে আর একটা শহর দেওয়া আছে। আর এইখানে এই কম্পিউটারে কিভাবে পুরো ট্রেন লাইনটা ব্যবস্থা করা হচ্ছে সেটারই উদাহরণ দেওয়া আছে। এই যে বলছিলাম ম্যালো শহর, এইখানে দেখুন এই ম্যালো শহরে আবার মাটির তলা দিয়েও কেমন করে ট্রেন যাতায়াত করে সেটাও দেওয়া আছে। এবং এক একটা শহরকে এত সুন্দরভাবে তার প্রতিচ্ছবিটা তুলে ধরেছে, দেখে মনে হচ্ছে যেন কিছুক্ষণের জন্যই আমরা ওখানেই চলে গেছি আর কি। এই দেখুন নিচ দিয়ে এখন যাচ্ছে হচ্ছে একটা মালবাহী ট্রেন। তো আমরা এখানকার লোককে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এই টোটাল যে মিনিয়েচারটা করা আছে চারটে শহর নিয়ে। এখানে টোটাল 23টা ট্রেন চলছে এবং এত সুন্দর ব্যবস্থা করে চালানো আছে, আপনি দেখে বুঝতেই পারবেন না যে একটার সঙ্গে একটা ধাক্কা লাগবে বা কিছু হবে। কি সুন্দরভাবে একে অপরভাবে চলে চলেছে। আর এই দেখুন, বলছিলাম এই যে এখনও সিগন্যাল হয়নি, সেই জন্য কিন্তু ট্রেন যায়নি, এইখানে ট্রেনটি দাঁড়িয়ে আছে। এই যে সিগন্যাল হয়ে গেল, এবার ট্রেনটা আস্তে আস্তে চলতে শুরু পড়েছে। কি সুন্দর ব্যবস্থা, তাই না? ঠিক আমরা হিউস্টন স্টেশনে বা ঠিক যে রঙের ট্রেনগুলো দেখতে পাই সেই সেই রঙেরই ট্রেন কিন্তু সেই সব শহরে দেওয়া আছে, মানে যে শহরের যে কালারের চলে সেইখানে। আর এখানে আরও কিছু অনেক রকমের মডেল, সেগুলোই দেখছিলাম আর কি। অত তো মনে রাখা সম্ভব নয়, দেখছিলাম বেশ ভালো লাগছিল যে একটা নতুন। এই দেখুন, বলতে বলতে আবার নীল রঙের একটা ট্রেনও চলে এসছে। মানে সব রকম এত সুন্দর ম্যানেজ করেছে, কি বলবো আপনাদের, এটা একটা সত্যিই অসম্ভব সুন্দর ঘটনা। আর এরপর আরেকটু আগিয়ে গেলে, যদিও এটা বলেছে বাচ্চাদের জন্য সেকশান, কিন্তু এই সেকশানটা বড়রাও এসে কিছুক্ষণের জন্য আটকে যাবে। এইটা হচ্ছে একটা আইরিশ ট্রেনের ভেতর কিভাবে তার সুইচ এবং একটা ড্রাইভার কিভাবে একটা ট্রেন চালনা করে সেটাই একটু খেলার ছলে দেওয়া আছে।
Doors and allow other passengers enter and exit safely.
আপনি চারদিক দিয়ে কি দেখতে পাবেন, কিভাবে সেফটি অ্যানাউন্সমেন্ট হয়, কিভাবে আপনি প্যাসেঞ্জারদের জন্য গেট বন্ধ করবেন, কিভাবে কি করবেন, সেটাই চলছে আর কি।
Please mind the gap. Seachain an bhearna le bhur dtoil. Please do not put your feet on seats. Le do thoil, ná cuir do chosa ar na suíocháin. This train is for Hazelhatch and Celbridge.
এবং রিয়েল দেখানোর জন্য একদম সামনে স্ক্রিনটা করেছে হচ্ছে, আপনি যেন মনে হচ্ছে কোনো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন এবং ট্রেনটা আপনাকে চালাতে হবে, তার মতো বিভিন্ন সুইচও দেওয়া আছে।
Seo an traein go dtí Cill Chaoil agus Cill Droichid.
আর পাশে বাচ্চারা যাতে সেই অ্যাক্টিভিটিতে কিছু মজা পায় সেই জন্যে বিভিন্ন মাঝে মধ্যে একটু কখনো একটা ছাগল, কখনো পাখি বিভিন্ন উড়ে উড়ে আসছে, সেগুলোকে রেকগনাইজ করতে হবে।
The next station is Drumcondra. Stáisiún eile, Druimchlaí.
তো আমার কর্তামশাই তো এরকম বেশ একটা খেলা পেয়ে বেশ ভালোই মজা পেয়েছে। বলছে মনে হচ্ছে দেখো সামনে যেন সত্যিই মনে হচ্ছে আমি ট্রেনটা চালাচ্ছি আর কি। আর এত সুন্দর সত্যি আমিও খানিকক্ষণের জন্য এগিয়ে গিয়ে মনে হলো হঠাৎ করে যদি আপনি শুধু সামনের স্ক্রিনটার দিকেই দেখতে থাকেন, দেখবেন যেন মনে হচ্ছে সত্যিই তো আমিও যেন ট্রেনটা চালাচ্ছি, এবং থেকে থেকে যেন যদি সামনে কখনো আগুন লেগে যায় কীভাবে আপনি তার সেটা রক্ষা করবেন সেটা দেওয়া আছে, বা সামনে যে আপনি যে স্পিডে চালাচ্ছেন স্টেশনে এলে কীভাবে দাঁড় করাবেন, ব্রেক কষবেন, সব তাতে ফুট প্যাডেল থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। দেখুন কি সুন্দর একটা গেম, খুব সুন্দর একটা অভিজ্ঞতা। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি আর দেখছি সমুদ্রে এখন বিভিন্ন পালতোলা নৌকা উড়ছে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।